কেউ কেউ মনে করছে যে বিএনপি তো ক্ষমতায় আসবেই, এটা যদি টুকরো টুকরো হয়ে যাইতো তাহলে বোধহয় সম্ভবত নির্বাচনের তারিখটা খুব দ্রুত হয়ে যেত। আমার কাছে তেমনটাই মাঝে মধ্যে মনে হয়। আপনি দেখেন কালকে হাসনাত আব্দুল্লাহ কি বললেন, বললেন যে জনতা পাশে যদি থাকতো তাহলে ওই দিল্লিতেও শেখ হাসিনাকে থাকতে হতো না, লন্ডনে তারেক রহমানকে থাকতে হতো না। আপনি দেখেন চট করে আজকে ধানের শীষ, আপনি শাপলা পাচ্ছেন না, আপনি ফাইট করেন, আপনি এখানে ধানের শীষ নিয়ে আসলেন কেন? দাঁড়িপাল্লা আনতে পারতেন তো, দাঁড়িপাল্লা তো হাইকোর্টে ঝুলানো আছে, আপনি সেটা তো বললেন না। সব কিছু টার্গেট করতেছেন কেন বিএনপিকে? এটা উচিত না। এখানে জামাত বিএনপি তারা যে আন্দোলন সংগ্রাম করছে গত পনেরো বছরে, সমস্ত ক্ষেত্রটা তো তারা প্রস্তুত করে দিছে। আপনি লাস্টলি আপনি ফাইট করছেন, আপনি তো ফাইট করবেন। আমার তো এখন যুদ্ধে যাওয়ার বয়স না, বয়স হচ্ছে আপনার। আমি যে কাজটা করছি আমি রাইটলি আমি মানে সেটা করে গেছি। আপনি যুদ্ধ করছেন, মুক্তিযুদ্ধ কি তোফায়েল আহমেদ করছেন, ফিল্ডে গেছেন? বা আওয়ামী লীগের যে নেতারা তারা কি করছেন? তারা তো কেউ করেননি। তরুণ বয়সের তারাই মুক্তিযুদ্ধ করে, তো সেই কাজটাই আমাদের জুলাইয়ের যোদ্ধারা করছে, সেজন্য তো স্যালিউট। কিন্তু আপনি যদি এখন চট করে বলেন যে বিএনপিকে জামাতকে, নো, এটা ঠিক না। যার যা অবদান সেটাকে আপনাকে মানতে হবে। এখন মনে হচ্ছে যে ওই যে আপনি নিশ্চিত হয়ে গেছেন, ওই যে জরিপগুলি তো আরো মনে হয় বিপদে ফেলাই দিচ্ছে যে বিএনপি তো ক্ষমতায় যাবেই, এই যে ক্ষমতায় যাবে আপনি এটা ঠেকাবেন, আপনি কেন ঠেকাবেন ভাই? এই কাজটা তো আওয়ামী লীগও করছে। আওয়ামী লীগ জানে যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় আসবে, সেই কারণেই তো তাদের নির্বাচন ভীতি পেয়ে গেছিল। এখন কেন অন্যদের নির্বাচনে ভীতি পাচ্ছে? এটা তো অনিবার্য। যদি